মানুষকে আজকে আজকে এই লোকগুলো তোর খবরের স্থান করতে আর কালকে মারা যাওয়ার পরে সমাজের সামনে বাপ পারি জানা জানিয়ে ওই খবরের স্থানে তুই যাবি রদ্ধা করে না হ্যাঁ বন্ধ করে নিজের পা নিজের মা নমা পেটে ধরে রেখেছে ওই মাকে কোথায় কবর দিবি সেই কবরস্থান বাঁচানোর লড়াই চলছে আল্লাহর वास्ते আল্লাহর কথা কয়েক সেকেন্ডের মধ্যে এখানে হাজির হবে যদি না হয় তাহলে কি তুই স্ট্যান্ডার্ড টাইপের মুসলমান আছে কি তুই স্ট্যান্ডার্ড টাইপের মুসলমান আছে উকিল ডাক্তার মুক্তার শিক্ষক

আগের দিন পর্যন্ত তাদের দেখ আসবে না আমি মনে হয় যারা কাঠমোল্লা যারা মুসলিম ভাই ফেসবুকে কমেন্ট করছে তোরা চার পার্টি তোর আটকাতে পারবি না তাদের উদ্দেশ্যে বলি সুপ্রিম কোর্টে ষোলোর বেশি মামলা হয়েছে গোটা ভারত কোর্টের বুকে একশো বিশটা পাবলিক মামলা হয়েছে এই মামলাকে আমাদের মতো এই জাটের আইনজীবী এই কম এই চাঁদ এই সুপ্রিম কোটে এক কটার মারবে কিয়ামতের আগে দিন পর্যন্ত এই আইন পাস হলো আমার অনেকে

আমাদেরকে আমার সামনে যারা বসে আছে তাদেরকে আবামীর আবামীর পাখির মতো শক্তি দান করো

আমি মুফাক্কির ইসলাম আমার ভাই আদি আমার হুজুর আমার যত ভাই এখানে বসে আছে যারা মোহর দিয়ে ফরজ কর্তা করে যাকে বিয়ে করে এনেছে আমার বউ যাকে আমি মোহর দিয়ে এনেছি আমার বউ প্লিজ

মাথার ঘাম পায়ে ফেলে যে জমিটা কিনেছে ওইটা জমি বাবা আমার এলাকার বাচ্চা তারা বাড়ি বাড়ি গিয়ে ধান ভিক্ষা করে ধান চাঁদা করে টাকা চাঁদা করে বিভিন্ন রকম চাঁদা উঠিয়ে আল্লাহর ঘরটাকে সুন্দর করে তৈরি করেছে ঠিক দিয়ে চাপা যাবে এত পরিষ্কার আছে আর ওইটাকে সরকার এসে যদি বলে যে মসজিদ আমি চাইয়ে তালিয়া

আ ু কথা বলে বু এখানে ভতো আছে। এই আইন জ কর। আরা কেম ইলো করছি। এই এলাকাতে১ হাজার মুসলমান পাঁস করে। ক হাজার ভাবী চে। হাজার মুসলমান পাঁস করে। আর এই ভের পাশে যে মাঠটা ধরনের কবরতান তমিয়া কুনটা মাঠে যে চাখে লাগে পাঁ। ভর পত যা আছে। তো ধরুন এই এলাকাতে ক হাজার মুসলমান আছে।

আমাদেরকে দিয়েছে এই তাতে আমরা তো কইছেন ভুলমুটি স্টেপ বাসতে পানের কি সব দিয়ে ফেলব আরে আমার পা ওখানে শুয়ে আছে যে পাপে পানিতে আমি তৈরি হয়েছি যে পাপে আমার দাদু শুয়ে আছে ওখানে আমার মা আছে আমার খালা আছে আমার ফুফা আছে আমার ফুপি শুয়ে আছে আর দুই তিন দিনের বৈরাগী বাপকে বলি শুনলো আমার বাপের দাও জায়গাটাতে এসে বলতে যে এই জায়গাটা আর আমার বাপের খবরে দড়ক তো চালাবি ভুল চালাবি গায়ের চাকা ঘোরাবি পারে পেট ভনলি এটা হতে পারে আমিHttpContext জায়গাে এটা হয় না কি এটা মানা যায় আমার বাপের কবরে কত চালা আর আমি করতে আছি যে আমি কেমন আনি যে আমিটা কি কেমন আনি